আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকেই চাচ্ছেন ভাই আমি MB মিনিট, তারপর সিমের নাম্বার, তারপর ব্যালেন্স কীভাবে দেখব, কী কোড দিয়ে দেখব। তো আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, শিখবেন। তারপর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, ঠিক আছে? অনেকেই জানেন, অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার গুগল প্লে স্টোরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে সার্চ বারে লিখবেন ইন্টার অফার, ঠিক আছে? ইন্টার অফার লিখে দেওয়ার পরে আমি আপনাদের সামনে এরকম একটা অ্যাপস, ঠিক আছে, অ্যাপসটা দেখে, লোগোটা দেখে তারপরে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা, ঠিক আছে, নিয়ে আসবে। তারপরে আমি সিম্পলভাবে একটা দেখাই দিচ্ছি। তো আমি গ্রামীণ সিমে প্রবেশ করবো, ঠিক আছে? আপনার আপনি যদি গ্রামীণ বা বাংলালিংক বা রবি বা এয়ারটেল বা টেলিটক বা এসকিতু, ঠিক আছে, সব কিছু এখান থেকে সব যা কোড আছে আপনি সব কিছু এখান থেকে জানতে পারবেন। তো আমি গ্রামীণ সিমে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে ব্যালেন্স চেক, নিচে নাম্বার দেখতে, সিম প্যাকেজ চেক, মিনিট দেখতে, মিনিট দেখতে, ঠিক আছে, এস এম এস দেখতে, তারপর MB দেখতে, নিচে, ঠিক আছে, আপনি সব কিছু সিমের মধ্যে যা কোড আছে আপনি এখান থেকেই সব কিছু দেখতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আপনারা চাইলে সব সিমেই আপনি প্রবেশ করে করে সব কিছু দেখতে পারবেন। তো আমি বাংলালিংক আবার প্রবেশ করতেছি। প্রবেশ করার পর এখানে আছে balance check, minute check, M B check, নিজের নাম্বার দেখতে, SIM package check, S M S check, আরও অনেক ধরনের সব কিছু দেখতে পারবেন।